একদিন আচার্য চাণক্য হাঁটতে হাঁটতে এক নদীর ধারে এসে বসলেন। পাশে চন্দ্রগুপ্ত বসেছিল, শান্ত কিন্তু চিন্তিত। চাণক্য জিজ্ঞেস করলেন, কি ভাবছ পুত্র? চন্দ্রগুপ্ত বলল, গুরুদেব, সব কথা কি মনে রাখা উচিত? কখনো কখনো মনে হয় সব বলে দিলে হালকা লাগবে। চাণক্য মৃদু হাসলেন, বললেন, পুত্র, এটাই সবচেয়ে বড় ভুল। এই সংসার সবচেয়ে বেশি ভাঙে সেই মানুষকে যার মন পরিষ্কার কিন্তু মুখ আলগা, যে প্রতিটি অনুভূতি, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি কষ্ট সব কিছু অন্য ব্যক্তির কাছে না ভেবে প্রকাশ করে। মনে রাখবে, যেমন টাকাকে সিন্দুকের মধ্যে রাখা হয়, তেমনি কিছু কথা হৃদয়ে রাখা বুদ্ধিমানের কাজ। তাহলে জীবন ধন্য হয়ে ওঠে। কথা বলার ক্ষমতা সবারই আছে, কিন্তু চুপ থাকাটা একটি চতুরতা, এবং যে এই কৌশলে পারদর্শী হয়ে যায়, এই দুনিয়া তার কিচ্ছু করতে পারে না। গভীর নিঃশ্বাস ফেলে আচার্য বললেন, আজ আমি তোমাকে সেই সাতটি কথা বলবো যা কখনোই কারোর সাথে ভাগ করে নেওয়া উচিত নয়, যে যতই ঘনিষ্ঠ মনে হোক না কেন। কারণ যদি এই কথাগুলি বাইরে আসে, তাহলে দুনিয়া তোমাকে তোমারই শব্দ দিয়ে পরাজিত করবে। তাহলে চলো আমি তোমাকে বলি সেই সাতটি গোপন কথা যা যদি তুমি গোপন রাখো, তাহলে তোমাদের জীবনের সমস্যাগুলি কখনোই স্থায়ী হবে না। প্রথমত, তোমাদের পারিবারিক সমস্যাগুলি কখনো কারোর সাথে শেয়ার করো না। আচার্য চাণক্য বলেছিলেন যে জীবনের প্রথম নীতি হল তোমাদের পারিবারিক সমস্যাগুলি কখনোই বাইরের কারোর সাথে শেয়ার করো না। তা ঝগড়া, মতবিরোধ অথবা যে কোনো ব্যক্তিগত সমস্যা হোক, ঘরের বাইরে কখনোই প্রকাশ করো না। একবার একজন শিষ্য কাঁদতে কাঁদতে এসে বললেন, গুরুদেব, আমার বাড়িতে ঝগড়া হয়েছিল। আমার বাবা আমার মায়ের উপর চিৎকার করছিলেন, আর আমার ভাই রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। আমি আমার বন্ধুদের সাথে এই কথাটা শেয়ার করলাম। চাণক্য গম্ভীর স্বরে বললেন, পুত্র, যখন তুমি নিজের ঘরের ফাটল অন্যদের দেখাও, তারা তা জোড়া লাগায় না, বরং আরও ফাটিয়ে দেয়। বাইরের দুনিয়া করুণা নয়, গল্প চায়। তাই ঘরের কথা ঘরেই রাখো। তারপর তিনি একটা গল্প বললেন। এক গ্রামে দুই ভাই প্রতিদিন ঝগড়া করত। একদিন বড় ভাই পঞ্চায়েতে ছোট ভাইয়ের বদনাম করল।
ফলস্বরূপ পুরো পরিবারের সম্মান কমে গেল। পারিবারিক বিষয়গুলো প্রকাশ্যে আসার সাথে সাথে সম্পর্কের মর্যাদা নষ্ট হয়ে গেল, বিশ্বাস ভেঙে যায় এবং মানুষ তোমার দুঃখকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। চাণক্য বললেন, ঘরের ঝগড়া যদি বাইরে যায় তাহলে পরিবারের ভিত্তি কেঁপে ওঠে। তাই যতই অবস্থা খারাপ হোক, নিজের ঘরের কথা শুধুমাত্র নিজেদের মধ্যে সীমিত রাখো, কারণ বাইরের দুনিয়া মলম না দিয়ে ঘায়ে লবণ ছড়ায়। দ্বিতীয়ত, কখনো আপনার আয় বা সম্পদ প্রকাশ করবেন না। আচার্য চাণক্য গম্ভীর সুরে বলেছিলেন, অন্যদিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি হল, আপনার আয়, আপনার সম্পদ বা আপনি যা কিছু উপার্জন করেছেন তা নিয়ে কখনো গর্ব করবেন না। একবারের কথা, মগধের এক রাজা তার দরবারে তার খাজনার ঝলক সবাইকে দেখাল। সোনার মুদ্রায় ভরা ঘর, অমূল্য রত্ন এবং ঢের সারি সম্পত্তি সবার সামনে রাখল। কয়েকদিনের মধ্যে কি হল?
পারসি রাজ্য আক্রমণ করল এবং সেই খজানায় লুট করে নিয়ে গেল। চাণক্য বলেছিলেন, আপনার সম্পদ যত বেশি লুকানো হবে ততই নিরাপদ। এটিকে জাহির করা মানে চোর এবং ঈর্ষান্বিত লোকদের কাছে নিজেকে প্রকাশ করা। তারপর তিনি তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, বৎসেরা, তোমরা কি কখনো ধনীদের তাদের আসল সম্পদ সবার কাছে প্রকাশ করতে দেখেছ? না, কারণ তারা জানে যে যেখানে বেশি মানুষ জানে সেখানে প্রয়োজন, লোভ এবং সংকটও বৃদ্ধি পায়। যদি কেউ লক্ষ্য করে যে তুমি ভালো আয় করো, তাহলে কেউ কেউ তোমাকে সাহায্য করার অজুহাতে তোমার কাছে আসবে, কেউ কেউ তোমাকে ছোট করার সুযোগ খুঁজবে, আবার কেউ কেউ ঘৃণা পোষণ করবে, কারণ তোমার কাছে এমন কিছু আছে যা তাদের নেই। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে সম্পদের সবচেয়ে বড় রক্ষক হল এর গোপনতা। যদি সবাই তোমার সম্পদ সম্পর্কে সচেতন হয়, তাহলে মানুষ তোমার মানসিক শান্তি কেড়ে নেবে। অতএব তোমার উপার্জন গোপন রাখতে ভুলো না, যাতে তোমার মন শান্ত এবং সুরক্ষিত থাকে, কারণ প্রদর্শিত সম্পদ কেবল ডাকাতি বা ঈর্ষার উৎস হয়ে ওঠে। তৃতীয়ত, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখো। আচার্য চাণক্য তৃতীয় নীতি বলতে গিয়ে বললেন, পুত্রেরা, যতক্ষণ কোনো পরিকল্পনা পূর্ণ না হয় তাকে নিজের মনের মধ্যে রাখো। যে লোকেরা নিজের প্রত্যেক পদক্ষেপের ঘোষণা আগে করে দেয়, তারা প্রায়শই গন্তব্যে পৌঁছনোর আগেই পথ হারিয়ে যায়। চাণক্য তক্ষশিলার গুরুকুলে তার শিষ্যদের একটি উদাহরণ দিয়েছিলেন।
একটি ঘটনা ঘটেছিল। একজন বণিক ভেবেছিলেন যে তিনি তার শহরে একটি বড় মশলার দোকান খুলবেন। তিনি তার সমস্ত আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের আগেই জানিয়েছিলেন। পরের সপ্তাহেই একজন চতুর লোক তার কথা শুনে একই জায়গায় একই রকম একটি দোকান খুলে বাজার দখল করে নেন। বণিক যখন পৌঁছান, তখন অনেক দেরি হয়ে যায়। চাণক্য বলেছিলেন যে প্রতিটি ধারণাই একটি বীজ। যদি আপনি এটি বপন করার আগে সবাইকে বলেন, তাহলে কেউ এটিকে চূর্ণ করবে অথবা আপনার সামনে ফলটি নিয়ে যাবে। পরিকল্পনার আসল শক্তি তার নীরবতার মধ্যে নিহিত। তিনি আরও বলেছিলেন, মনে রাখবেন যে প্রস্তুতি দেখানোর সময় নয়, কাজ শেষ হওয়ার পরেই কথা বলা উচিত। যতক্ষণ যাত্রা চলছে ততক্ষণ চুপ থাকুন। আপনার উদ্দেশ্য, দিক নির্দেশনা এবং পরবর্তী পদক্ষেপ সবই আপনার নিজস্ব। এগুলিকে সবার সামনে এনে তুমি অহেতুক বোঝা এবং সমালোচনা নিজের মাথায় নাও। আজকের পৃথিবীতেও এই নীতি প্রযোজ্য। যদি আপনি কিছু শুরু করতে চান নতুন, যদি আপনার মনে কোনো পরিকল্পনা থাকে, যদি আপনি ব্যবসা শুরু করতে চান অথবা চাকরি পরিবর্তন করতে চান, তাহলে কাজটি শেষ না হওয়া পর্যন্ত কাউকে বলো না, কারণ এই দুনিয়ায় পরিকল্পনা রক্ষা করবে না এবং এর ব্যর্থতার দায়ও বহন করবে না। চতুর্থত, তোমার দুর্বলতা সম্পর্কে কাউকে বলো না। আচার্য চাণক্য গম্ভীর স্বরে বললেন, বৎস, যেদিন তুমি তোমার দুর্বলতা অন্য কারো কাছে প্রকাশ করবে, সেদিনই তুমি পরাজয়ের দিকে প্রথম পদক্ষেপ নেবে। তক্ষশিলার গুরুকুলে একদিন এক শিষ্য জিজ্ঞাসা করলেন, গুরুদেব, যদি আমরা আমাদের কাছের কাউকে আমাদের ব্যথা, ভয় বা দুর্বলতার কথা বলি, তাহলে কি তারা আমাদের বুঝতে পারবে না? চাণক্য হেসে বললেন, নিজেরা লোকেরা প্রায়শই সাথে থাকে যতক্ষণ তোমার শক্তি তাদের লাভ দেয়, কিন্তু যেমনই তোমার দুর্বলতা সামনে আসে, সেই লোকেরা হয় দূরে সরে যায় অথবা আমাদের পিছন থেকে আঘাত করে। তিনি একটি গল্প বললেন। এক যোদ্ধা তীরকে ভয় পেতেন। তিনি তার নিকটতম সঙ্গীকে বলেছিলেন, যদি যুদ্ধে তীর উড়তে শুরু করে তবে আমাকে পিছনে ঠেলে দেবেন, যেমনটা আমি ভয় পাই। কিছুক্ষণ পরে সেই একই সঙ্গী শত্রুর সাথে যোগ দেন এবং যুদ্ধে প্রথম তীরটি সেই যোদ্ধার দিকেই চালান, কারণ তিনি জানতেন কোথায় আঘাত করতে হবে। সেই যোদ্ধা যুদ্ধ ছাড়াই ধরাশায়ী হয়ে যায়। চাণক্য বলেছিলেন, দুর্বলতা কেবল ততক্ষণ পর্যন্ত শক্তি যতক্ষণ আপনি তা জানেন।
যেদিন এটি অন্যদের কাছে পরিচিত হবে, সেদিন এটি আপনার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে। চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে তিনি বলেছিলেন, রাজা সেই হয় যে নিজের ভয়কে তলোয়ারে লুকিয়ে রাখে এবং মুখের হাসিতে নিজের ঘাগুলিকে লুকিয়ে রাখেন। তাই মনে রাখবেন, আপনার ভয়, আপনার সমস্যা এবং পুরানো ক্ষতগুলি আপনার মধ্যে রাখুন, কারণ এই পৃথিবীতে অনেক মানুষ সাহায্য করে না, তারা পরাজয় দেখার জন্য দাঁড়িয়ে থাকে। পঞ্চম, আপনার দান নিয়ে গর্ব করবেন না। আচার্য চাণক্য হেসে বললেন, বৎসবান, জিহ্বা দিয়ে বলা দান পুণ্য নয়, বরং অহংকারের প্রদর্শন। গুরুকুলের শিষ্যরা জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমরা যদি একজন দরিদ্র ব্যক্তিকে সাহায্য করি, একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিই, অথবা একজন ছাত্রকে শিক্ষাদানে সহায়তা করি, তাহলে কি তা প্রকাশ করা ভুল? চাণক্য শান্তভাবে উত্তর দিলেন, যখন আপনি দান করেন এবং তারপর তা প্রচার করেন, তখন তা দান থাকে না, এটি আপনার গর্ববৃদ্ধির একটি উপায় হয়ে ওঠে। চন্দ্রগুপ্তকে উদ্দেশ্য করে তিনি বললেন, একবার একজন রাজা তার দরবারে ঘোষণা করলেন, এবছর আমি ব্রাহ্মণদের একশোটি গরু দান করেছি। লোকেরা করতালি দিল, কিন্তু সেই রাতেই একজন বৃদ্ধ ব্রাহ্মণ স্বপ্নে এসে বললেন, মহারাজ, আপনি যা দান করেছেন তা প্রচার করার কারণে পুণ্যবান হয়নি। দান তখনই ফলপ্রসূ হয় যখন তা গোপন থাকে। এরপর তিনি একটি সূত্র শেয়ার করলেন, দান হল অন্ধকারে জ্বলন্ত প্রদীপের মতো, কেউ দেখুক বা না দেখুক, এর আলো একদিন ফিরে আসবেই। অতএব যদি তুমি সত্যি কাউকে সাহায্য করে থাকো, তাহলে দুনিয়াকে এটা বলার কোনো প্রয়োজন নেই। যা সত্যিকারের হৃদয় থেকে দেওয়া হয় তা সর্বোচ্চ স্তরে পৌঁছায়, বাকি সব কিছুই কেবল একটা প্রদর্শনী। আচার্য চাণক্য তার শিষ্যদের দিকে তাকিয়ে গভীর কিছু বললেন, বৎসগণ, জীবনের কোনো না কোনো সময় সবাই হেরে যায়, তারা অপমান ভোগ করে, কিন্তু সেই পরাজয়কে পুনরুজ্জীবিত করা নিজের ক্ষত ঘোড়ার মতো। অপমান মনে রেখো না, এটাকে তোমার ভেতরে শক্তিতে রূপান্তর করো। যখন তুমি তোমার দুঃখ ভাগাভাগি করো, তখন যারা তোমার প্রতি ইতিমধ্যে ঈর্ষান্বিত, তারা তোমার বিরুদ্ধে তা ব্যবহার করে। তাই যদি তুমি কখনো হেরে যাও, তাহলে দুনিয়াকে বলো না আমি হেরে গেছি। নিজেকে বলো, এখন আমাকে আরও শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে। একজন সত্যিকারের বিজয়ী হলেন তিনি, যিনি পড়ে যাওয়ার পরেও একটি কথাও না বলে আবার উঠে দাঁড়ান এবং তার নীরবতা দিয়ে সবাইকে অবাক করে দেন।
সপ্তম, কখনো তোমার আবেগ, যেমন ক্রোধ, মোহ বা যন্ত্রণা। মানুষের সবচেয়ে বড় রহস্য তার মন। যে নিজের মনের কথা সবার সামনে খুলে দেয়, সে প্রথমেই পরাজিত হয়। তুমি কাকে ভালোবাসো, কাকে ঘৃণা করো, কি কষ্ট পাচ্ছ, সব জানলে মানুষ তা ব্যবহার করবে তোমার বিরুদ্ধে। তাই আবেগ নিজের মধ্যে রাখো, কারণ সবাই সাহায্য করে না, অনেকে শুধু তোমার পতনের দৃশ্য দেখতে চায়। তিনি চন্দ্রগুপ্তকে বলেছিলেন, একজন রাজা হলেন তিনি যে ভেতরে আগুনের মতো জ্বলেন, কিন্তু বাইরে থেকে শীতল ছায়ার মতো দেখান। চন্দ্রগুপ্ত মাথা নিচু করে বললেন, গুরুদেব, আমি বুঝতে পারছি প্রতিটি সম্পর্কে ভালোবাসা থাকতে পারে, কিন্তু কিছু জিনিস গোপন রাখা বুদ্ধিমানের কাজ। চাণক্য বললেন, পুত্র, এই নীতি জীবনের সবচেয়ে বড় বর্ম। এটি পড়ো, তাহলে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। তাই আমার বন্ধুরা, কেউ যতই বিশেষ হোক না কেন, এই সাতটি জিনিস নিজের কাছেই রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।